নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দশটি ধাঁধার প্রশ্ন। এই ধাঁধাগুলি মজার ধাঁধা এবং গুগলি ধাঁধা। দেখা যাক আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পারেন। আমার প্রথম প্রশ্ন, কোন টিয়া ডাকে না? বন্ধুরা বলুন দেখি। সঠিক উত্তরটি হচ্ছে খাটিয়া। বন্ধুরা, আপনারা যদি উত্তরগুলি পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন এবং একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন বাসে মৌমাছি আসে? বলুন তো দেখি বন্ধুরা। সঠিক উত্তরটি হচ্ছে সুবাসে। বন্ধুরা, আপনারা কি পেরেছিলেন উত্তরটি? পারলে জানাবেন। তিন নম্বর প্রশ্ন, কোন পথে যাওয়া ঠিক নয়? এটি খুবই সোজা, বলুন দেখি বন্ধুরা। সঠিক উত্তর হচ্ছে বিপথে। বন্ধুরা, আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার চার নম্বর প্রশ্ন, কোন রানী পুরুষ হয়? একটু ভেবে তাড়াতাড়ি উত্তর দিয়ে দিন। সঠিক উত্তরটি হলো কেরানি। বন্ধুরা, আমার উত্তরগুলি দেখার আগে আপনাদের উত্তরগুলি কমেন্ট বক্সে দিয়ে দিন। পাঁচ নাম্বার প্রশ্ন হলো, কোন উল বোনা যায় না? সঠিক উত্তরটি হচ্ছে বাউল। এই উত্তরটি কতজন পেরেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন তাসা বাজে না? বন্ধুরা, এরকম ধাঁধা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এরকম ধাঁধা আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঠিক উত্তর হচ্ছে বাতাসা। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছিলেন? চলে যাচ্ছি আমার সাত নম্বর প্রশ্ন, কোন টেবিলে বসে খাওয়া যায় না? সঠিক উত্তরটি হচ্ছে টাইম টেবিল। আশা করছি বন্ধুরা আপনারাই উত্তরটি পেরেছিলেন। আমার আট নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস কাটলে বাড়ে?
সঠিক উত্তরটি হচ্ছে পুকুর। এছাড়া আরও অন্যান্য উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। নয় নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন চোর চুরি করে না? সঠিক উত্তরটি হচ্ছে এঁচোড়। বন্ধুরা, প্রশ্নগুলো ছিল গুগলি প্রশ্ন, তাই উত্তরগুলিও সেই রকমই, তাই এটি মজার ধাঁধা, গুগলির ধাঁধা। দশ নাম্বারটি হচ্ছে এলোমেলো শব্দ সাজাও। আপনাদেরকে এই শব্দগুলি নিয়ে একটি সঠিক উত্তর বার করতে হবে। সঠিক উত্তরটি হচ্ছে বসন্ত উৎসব। আশা করছি বন্ধুরা আপনাদের এই ধাঁধাগুলি খুব ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পাশে থাকলে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমিও আরও নতুন নতুন ধাঁধা নিয়ে আসব। এতক্ষণ ধাঁধাগুলি দেখার জন্য ধন্যবাদ।